জয় কামেশী চামুণ্ডে, জয় ভূতাপহারিণী, জয় সর্বগতে দেবী কামেশ্বরী নমস্তুতে। বিশ্বমূর্তে শুভে শুদ্ধে বিরূপাক্ষী ত্রিলোচনে ভীমরূপে শিবে বিদ্যে কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কামরূপস্থে কামেশ্বরী হরিপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে বরদে দেবী নীলপর্বতবাসিনী ত্বাং দেবী জগদং মাতা যোনি মুদ্রে নমস্তুতে। যোনি মুদ্রে নমস্তুতে।
তুমি সমস্ত ভূত প্রেত নাশিনী, তুমি সর্বব্যাপী দেবী, হে কামেশ্বরী তোমায় প্রণাম। হে বিশ্বজননী, হে বিশ্বরূপিণী, হে শুভা, হে শুদ্ধা, হে বিরূপাক্ষী, যার চোখ ভিন্ন রকম, হে ত্রিনয়নী, হে ভীমরূপা, হে শিবা, হে বিদ্যাস্বরূপা, হে কামেশ্বরী তোমায় প্রণাম। হে কামাখ্যা, যিনি কামরূপে অবস্থিত, হে কামেশ্বরী, হে হরিবল্লভা, আমার নিত্য কামনা পূরণ করো। হে কামেশ্বরী তোমায় প্রণাম। হে কামাখ্যা, তুমি বরদাত্রী দেবী, তুমি নীল পর্বতে বাস করো। হে দেবী, তুমি জগতের মাতা, হে যোনিমুদ্রা রূপিণী তোমায় প্রণাম।